এবার আসি আমরা বাংলাদেশের সংবিধানে। বাংলাদেশের সংবিধানের হচ্ছে মূলনীতি কতটি? আমরা জানি যে বাংলাদেশের সংবিধানের হচ্ছে মূলনীতি হচ্ছে চারটা। সে মূলনীতি চারটা কি কি? প্রথম কথা হচ্ছে জাতীয়তাবাদ, বাংলাদেশের জাতীয়তাবাদ। তারপর হচ্ছে সমাজতন্ত্র, সমাজতন্ত্র, তারপর হচ্ছে গণতন্ত্র, ঠিক আছে, তারপর হচ্ছে ধর্ম নিরপেক্ষতা। হ্যাঁ, এই হচ্ছে তোমার হচ্ছে চারটা হচ্ছে মূলনীতি। গণতন্ত্রের সাথে আরেকটা আছে গণতন্ত্র ও মানবাধিকার, মানবাধিকার। যেহেতু চারটা মূলনীতি পড়লাম, প্রশ্ন আসতে পারে যে এই জাতীয় চার মূলনীতি সংবিধানের কোন অনুচ্ছেদে আছে, প্রশ্ন এটা আসতে পারে। তো কোন অনুচ্ছেদ যদি আমরা বলি, একসাথে এই চারটাই আছে তোমার হচ্ছে অষ্টম, মানে 8 অনুচ্ছেদে আছে, ঠিক আছে। আর আলাদা আলাদা করে যদি আমরা বলি, সেটা হচ্ছে এটা হচ্ছে জাতীয়তাবাদ হচ্ছে 9 অনুচ্ছেদে, এটা হচ্ছে 10 অনুচ্ছেদে, এটা হচ্ছে 11 অনুচ্ছেদে, আর ধর্মনিরপেক্ষতা আছে 12তম অনুচ্ছেদে, ঠিক আছে। আবার এই চারটা টোটাল চারটার কথাই বলা আছে 8 নম্বর অনুচ্ছেদে, মানে ইয়েতে। আর আলাদা আলাদা করে তোমার হচ্ছে 9, 10, 11 এবং 12, ঠিক আছে। তাহলে সংবিধানের মূলনীতি কয়টা? সংবিধানের মূলনীতি হচ্ছে চারটা। তো এবার আসি আমরা পরের কোশ্চেন। দেখো, বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ। এটা দুইটা জিনিস মনে রাখবা, হ্যাঁ, দুইটা জিনিস বলতে তোমার প্রথম যে আন্তর্জাতিক সংস্থা সেটা হচ্ছে আমাদের হচ্ছে কমনওয়েলথ। হ্যাঁ, কমনওয়েলথ। এখন কমনওয়েলথ জিনিসটা কি? কমনওয়েলথ জিনিসটা হচ্ছে ব্রিটিশ যারা ছিল, হ্যাঁ, এই ব্রিটিশ যে যে তোমার কান্ট্রিগুলোকে শাসন করেছে সেই কান্ট্রিগুলোকে তারা স্বাধীনতা দিয়েছে। তো যে কান্ট্রিগুলো স্বাধীনতা প্রাপ্ত হয়েছে ব্রিটিশদের কাছ থেকে, ওই রাষ্ট্রগুলো নিয়ে একটা যে সংস্থা, সেই সংস্থার নাম হচ্ছে কমনওয়েলথ সংস্থা, ঠিক আছে। মানে কমনওয়েলথের বর্তমান হচ্ছে যে সদস্য সেটা হচ্ছে 56টি দেশ। এটা খুবই ইম্পর্টেন্ট, যেহেতু তোমাদের আন্তর্জাতিক আছে তার মানে খুবই ইম্পর্টেন্ট। কিন্তু কমনওয়েলথ দেশের মধ্যে 56টা দেশ আছে এই কমনওয়েলথের মধ্যে, ঠিক আছে। এখন প্রশ্ন যদি একটু তোমাদেরকে ঘুরাই দেয়, ঘুরাই বলতে যেহেতু অপশন আছে সেহেতু বলি তোমাদেরকে, যদি বলে যে জাতিসংঘভুক্ত প্রথম কোন সংস্থায় বাংলাদেশ হচ্ছে যুক্ত হয়, এই কমনওয়েলথ কিন্তু জাতিসংঘভুক্ত না, ঠিক আছে, এটা কিন্তু প্রথম সংস্থা। যদি বলে যে জাতিসংঘভুক্ত কোন সংস্থায় প্রথম হচ্ছে যুক্ত হয়, তখন বলবা এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এটার যদি ইংলিশ করি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, হু। এই হুতে হচ্ছে প্রথম কি হয়, হুতে হচ্ছে প্রথম হচ্ছে তোমার জাতিসংঘভুক্ত সংস্থা হচ্ছে প্রথম হচ্ছে যুক্ত হয়। এখানে আরো আছে আন্তর্জাতিক IMF আছে, জোট নিরপেক্ষ হচ্ছে ন্যাম আছে। একটা জিনিস মনে রাখবে, এগুলো সালও কিন্তু আসে যে কোনটা কত সালে হচ্ছে, কত সালে যুক্ত হয়েছে। তো মেইন মেইন যেগুলো জিনিস আছে সেগুলো আমি তোমাদেরকে একটু বলে দেই। যেমন 1973 সালে। হ্যাঁ, 1973 সালে যুক্ত হয়েছে এই যে জোট নিরপেক্ষ আন্দোলন, এটার আরেকটা নাম হচ্ছে ন্যাম। হ্যাঁ, ন্যাম। তাহলে হচ্ছে ন্যাম আছে, ঠিক আছে, আর কি আছে, এডিবি আছে, এডিবি মানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক আছে, ঠিক আছে। আর একটা আছে ধরো যে তোমার হচ্ছে ফাও হইতে পারে। হ্যাঁ, তো এই যে তোমার এই তিনটা হচ্ছে 1973 সালে হচ্ছে যোগ দেয় বাংলাদেশ, এই তিনটা সংস্থায় বাংলাদেশ যোগ দেয় 1973 সালে। আর 1974 সাল যদি বলি, 1974 সালে দুইটা জিনিস তোমরা মনে রাখবা, একটা হচ্ছে OIC আর একটা হচ্ছে জাতিসংঘ, ঠিক আছে, ইউএন। এই দুইটা সংস্থাকে যোগ দেয়। আরো অনেক সংস্থা আছে, কিন্তু মেইন ইম্পর্টেন্ট তোমাদের জন্য 1974 সালে OIC এবং হচ্ছে ইউএন, জাতিসংঘ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি 1976 সালে আরেকটা হচ্ছে যুক্ত হয়, সেটা হচ্ছে তোমার ইন্টারপোল, মনে রাখবা এটা। হ্যাঁ, ইন্টারপোল, ইন্টারপোলের সদস্য হয় তোমার হচ্ছে 1976 সালে। বাকি যত সংস্থা তোমাদেরকে দিক না কেন ভাই, চোখ বন্ধ করে দিয়ে তোমরা 1972 সাল দাগাবা, এই সালগুলো কিন্তু আসে, এবার আসতে পারে তোমাদের। তাহলে বাকি যা আছে সব কোন সালে? এই যে এখানে তোমার হচ্ছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আছে, তারপর হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক আছে, মানে যে কোনো দিক না কেন সবগুলো কোথায় হবে? সবগুলো তোমার হবে এই যে 1972 সালে। আর বাকি যেগুলো আছে এই কয়টা জাস্ট তোমরা মনে রাখবা। 1974 সালে OIC UN, আর 73 সালে ন্যাম এডিবি, আর 76 সালে হচ্ছে তোমার ইন্টারপোল। ক্লিয়ার? তাহলে বাংলাদেশ প্রথম কোন সংস্থা? কমনওয়েলথ। যদি বলে ইউএন ভুক্ত সংস্থা কোনটা, তাহলে হচ্ছে তোমার হবে হু, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ঠিক আছে। ওকে, এবার আসি আমরা যে বাংলাদেশ কোন সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কাজ করে আসছে। এখানেও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদেরকে বলি। যেমন এটা হচ্ছে আমাদের 1988 সাল থেকে কিন্তু বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে কাজ করছে, কিন্তু প্রশ্ন আসতে পারে 1979 সালও দিতে পারে, কারণ 1979 সালে কিন্তু সর্বপ্রথম এই শান্তিরক্ষা যে মিশন আছে সেই মিশনে বাংলাদেশ যুক্ত হয়, মনে রাখবা। তার মানে শান্তিরক্ষা মিশনে কত সালে যুক্ত হয়? 1979 সালে। কারণ এটা এবার ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কারণ এই 1979 সালে ক্ষমতায় কে ছিল? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় ছিল। তো জিয়াউর রহমান ক্ষমতায় থাকা অবস্থায় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ যুক্ত হয়। আর প্রথম যে মিশন, সেই মিশনটা তোমার হচ্ছে 1988 সালে হয়। সেটা কোথায়? মানে মিশনটার নাম হচ্ছে ইউনিমোগ, ঠিক আছে, ইউনিমোগ, এটা ইম্পর্টেন্ট, এটার নাম মনে রাখবা। যেহেতু প্রথম জাতিসংঘ শান্তিরক্ষা মিশন হচ্ছে 1988 সালে, কোথায়? ইউনিমোগ। কোন যুদ্ধে ছিল? এই ইউনিমোগটা ছিল তোমার হচ্ছে ইরাক ইরান যুদ্ধে, ঠিক আছে, ইরাক ইরান যুদ্ধে বাংলাদেশের শান্তিরক্ষীরা কাজ করেছে ইরাক ইরান যুদ্ধে, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে আরেকটা ওই সময়ই দেওয়া হয়, সেটা হচ্ছে আনটেক। হ্যাঁ, মনে রাখবো এভাবে, আনটেক। এটা ছিল তোমার হচ্ছে নামিবিয়াতে। নামিবিয়া যে দেশ আছে সেই নামিবিয়াতে তোমার এই জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কাজ করে, বুঝছো?
তাহলে কয়েকটা জিনিস কিন্তু আমরা পড়ে ফেললাম। একটা হচ্ছে কি, কত সালে হচ্ছে শান্তিরক্ষা মিশন হচ্ছে কত সাল থেকে শুরু করে কাজ করে আসছে, সেটা হচ্ছে 1988 সাল। আর কখন যুক্ত হয় 1979 সাল। প্রথম কোন মিশন হয়েছে 88 সালে, কোন মিশন হয় সেটা হচ্ছে ইউনিমোক মিশন, সেটা কোন যুদ্ধে? ইরাক ইরান যুদ্ধে। আর একটা ছিল সেটা হচ্ছে আনট্যাক, সেটা হচ্ছে নামিবিয়াতে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা আসি আরেকটা প্রশ্নে যে বাংলাদেশ কত সালে জাতিসংঘের সাধারণ পরিষদে, দেখো একটু আগে বলেছি দুইটা সংস্থা ছিল, একটা হচ্ছে ওআইসি আর একটা হচ্ছে ইউএন, এই দুইটা কত সালে যুক্ত হয়? 1974 সালে বাংলাদেশ হচ্ছে যুক্ত হয় বা সদস্যপদ লাভ করে, ঠিক আছে। তাহলে ওআইসি এবং হচ্ছে ইউএন, ওকে। তাহলে কত হবে এখানে? 1974 সাল হবে, ওকে। এবার আসি আমরা বাংলা একাডেমি মূল ভবনের নাম হচ্ছে কি? এটা হচ্ছে আমরা জানি যে বর্ধমান হাউস। হ্যাঁ, বাংলা একাডেমির হচ্ছে মূল নাম হচ্ছে কি, মানে মূল ভবনের নাম হচ্ছে বর্ধমান হাউস, ঠিক আছে। আর সিরডাপ নামে একটা ইয়া আছে, সেই সিরডাপের হচ্ছে ইয়াটা হচ্ছে তোমার চামেলি হাউস, ঠিক আছে, গেল। এরপরে আমরা আসি কোন সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। দেখো এটা রিপিট কোশ্চেন কিন্তু, ঠিক আছে। জাতিসংঘের সদস্যপদ লাভ করে 1974 সালে, ওকে। এরপরে আমরা আসি যে নিম্নের কোন প্রতিষ্ঠান অথবা দেশ বাংলাদেশ উন্নয়ন ফোরামের হচ্ছে প্রধান সমন্বয়কারী। এটা হচ্ছে এক কথায় অ্যান্সার, সেটা হচ্ছে বিশ্বব্যাংক, ঠিক আছে। বাংলাদেশ উন্নয়ন ফোরাম যেটা আছে, ঠিক আছে, বাংলাদেশ ডেভেলপমেন্ট যে ফোরাম, সেই ফোরামের হচ্ছে একমাত্র সমন্বয়কারী হিসেবে কাজ করছে বিশ্বব্যাংক, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এরপরে আসি আমরা আলোকিত মানুষ চাই, ঠিক আছে, আলোকিত মানুষ চাই হবে এখানে, আলোকিত মানুষ চাই, এটা হচ্ছে কোন সংগঠনের হচ্ছে উদ্যোগ? এটা আমরা জানি যে বিশ্ব সাহিত্য কেন্দ্র, ঠিক আছে, বিশ্ব সাহিত্য কেন্দ্র। গ্রামীণ ব্যাংক সম্পর্কে এবার একটু তোমাদের পড়তে হবে। এবং বর্তমান বাংলাদেশে যদি আমরা বলি যে ব্র্যাক, হ্যাঁ, এই ব্র্যাকটা হচ্ছে বাংলাদেশের বর্তমানে যে এনজিও গুলো আছে সেই এনজিও গুলো সর্ববৃহৎ এনজিও। এই প্রশ্নটা আসতে পারে যে ব্র্যাক হচ্ছে তোমার সর্ববৃহৎ হচ্ছে এনজিও হচ্ছে ব্র্যাক। আর গ্রামীণ ব্যাংক তো তোমরা জানো যে বর্তমানে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে এই গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। এবং এই গ্রামীণ ব্যাংক বাংলাদেশের সর্বপ্রথম হচ্ছে ক্ষুদ্র ঋণ যেটা আছে, সেই ক্ষুদ্র ঋণ মাইক্রো ক্রেডিটের যে তোমার যে জনক, সেটা হচ্ছে এই গ্রামীণ ব্যাংক, ঠিক আছে। আচ্ছা, আর এশিয়াটিক সোসাইটি সম্পর্কে যদি বলি, এশিয়াটিক সোসাইটি থেকে তোমার হচ্ছে বাংলাপিডিয়া নামে একটা ইয়া আছে, এই বাংলাপিডিয়া ওখান থেকে তোমার হচ্ছে আসে, ঠিক আছে। বাংলাপিডিয়ার হচ্ছে ইয়াকে, জনককে বা সম্পাদককে, সেটা হচ্ছে সিরাজুল ইসলাম, হ্যাঁ, এটা মনে রাখবা, সিরাজুল ইসলাম, এটা আসে।
আচ্ছা, এরপরে আমরা আসি সিরডাপের সদর দপ্তর হচ্ছে কোথায়? এটা হচ্ছে কয়েকটা মানে সংস্থার সদর দপ্তর কিন্তু হচ্ছে ঢাকায়, ঠিক আছে? তার মধ্যে একটা হচ্ছে সিরডাপ। হ্যাঁ, এই যে সিরডাপ, সিরডাপ হচ্ছে সদর দপ্তর হচ্ছে ঢাকা, চামেলি হাউস। হ্যাঁ, আচ্ছা, এছাড়াও আইসিডিডিআরবি, এটারও তোমার সদর দপ্তর হচ্ছে কোথায় আছে? ঢাকায়, ঠিক আছে? এগুলো এরকম হচ্ছে কয়েকটা সদর দপ্তর আছে ঢাকায়। আচ্ছা, এরপর আসি আমরা বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান। যদিও রেয়ার কোশ্চেন, এরকম প্রতিষ্ঠান হচ্ছে প্রতিষ্ঠিত হয় মানে একবারও আসে নাই, এটা রেয়ার কোশ্চেন, 13 সালে আসছিল। এটা হচ্ছে 1986 সালে, সরি এটা হবে 1986 সালে, 14 এপ্রিল 1986 সালে, ঠিক আছে? এবার আসি আমরা ইউনেস্কো। ইউনেস্কো কত সালে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা দিয়েছে? দেখো এখানে কিন্তু অপশন আছে দুইটা, একটা হচ্ছে 97 আর একটা হচ্ছে 99। তাহলে অ্যান্সার হবে কোনটা? আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষণা দিয়েছে ওই যে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে কত সালে, হ্যাঁ, আর সুন্দরবনকে হচ্ছে কত সালে হচ্ছে দেওয়া হয়েছে, এই দুইটা কোশ্চেনে কিন্তু একটু ইয়া আছে। হ্যাঁ, সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ এটা একটা, আর একটা হচ্ছে ওই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। হ্যাঁ, এই দুইটা জিনিসের একটু কিন্তু প্যাঁচ লাগে। তাহলে এটা কত হবে? এটা হচ্ছে 1997 সালে হবে অ্যান্সার, ঠিক আছে? কত হবে? আর ওই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যেটা আছে, ঠিক আছে, সেটা হচ্ছে তোমার 1999 সালে। ওকে, এরপরে আমরা আসি বাংলাদেশের আইনসভা। শোনো, বাংলাদেশে ইলেকশন হয় মানে তোমার ইলেকশন, জাতীয় সংসদ যে ইলেকশন, সে জাতীয় সংসদ ইলেকশন যেহেতু একবার হয়, তার মানে এটা হচ্ছে তোমার হচ্ছে এক কক্ষ। এবং ওখানে দেখবা রানিং কিন্তু এখন বর্তমানে কিন্তু দ্বিকক্ষ বিশেষ সংসদের একটা প্রস্তাবনা কিন্তু চলতেছে সংবিধান সংস্কার কমিশনের মাধ্যমে, হয়তো এটা আলটিমেটলি হয়েও যাবে, ঠিক আছে, দ্বিকক্ষ। তাহলে আমাদের হচ্ছে নিম্নকক্ষ এবং হচ্ছে উচ্চ কক্ষ যখন হবে তখন হচ্ছে আমাদেরকে বলবে দ্বিকক্ষ বিশিষ্ট ইলেকশন, ঠিক আছে। এখন যেহেতু সংসদ নির্বাচন একটা হয়, তার মানে হচ্ছে এক কক্ষ বিশিষ্ট হচ্ছে আমাদের ইলেকশন, ঠিক আছে। তাহলে আসি আমরা পরবর্তী যে কোশ্চেন আমাদের, সেই পরবর্তী কোশ্চেন দেখো যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারালয় হচ্ছে কোথায় অবস্থিত? মানে আন্তর্জাতিক অপরাধ বা যুদ্ধাপরাধ যে ট্রাইব্যুনাল আছে সেই ট্রাইব্যুনাল হচ্ছে বর্তমানে হচ্ছে হাইকোর্ট ভবনে অবস্থিত। হ্যাঁ, তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হচ্ছে কোথায় অবস্থিত? হাইকোর্ট হচ্ছে ভবনে অবস্থিত। কার্জন বা বিচার প্রশাসন বা শিক্ষা ভবন, এটা হচ্ছে হবে না অ্যান্সার। আমাদের পরবর্তী কোশ্চেন কি? আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে বাংলাদেশ কবে প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়? এখানে কয়েকটা জিনিস বা ইনফরমেশন তোমরা হচ্ছে মনে রাখবা। একটা হচ্ছে ফার্স্ট ইলেকশন, মানে প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয় কবে, সেটা হচ্ছে 7ই মার্চ 1973। এবং রানিং যে সংসদটা ভেঙে গেছে এটা কততম সংসদ ছিল? এই সংসদটা ছিল মূলত 12তম সংসদ, ঠিক আছে, দ্বাদশ সংসদ। আর আপকামিং যে সংসদ ইলেকশন আসতেছে সেটা হচ্ছে ত্রয়োদশ ইলেকশন, এর যে ডেট সেই ডেটটা হচ্ছে আমাদের লাগবে, ঠিক আছে। হয়তোবা এই কয়েকদিনের মধ্যেই তোমাদের হচ্ছে ডেট ঘোষণা করবে। যদি ডেট ঘোষণা করে যে ইলেকশন, তাহলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হবে, এই ডেটটা হচ্ছে ইম্পর্টেন্ট। এছাড়াও এখানে আরেকটা জিনিস মনে রাখবা, গত কয়েকদিন ধরে বা গত কয়েক মাস ধরে গণভোটের একটা বিষয় কিন্তু চলে আসতেছে, তাই না? গণভোট লাগবে, গণভোট, আমরা সংবিধান সংস্কার করব গণভোটের মাধ্যমে, এটার একটা ইয়া দিব, ভিত্তি দিব, হ্যাঁ। তো এই যে গণভোট, এই পর্যন্ত বাংলাদেশে গণভোট হয়েছে তিনবার, হ্যাঁ, তিনবার হচ্ছে গণভোট বা তিনটা গণভোট হয়েছে। তো প্রথম যে গণভোট হয় সেটা কবে হয়, এটা হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে 30 মে 1977 সালে হয় প্রথম গণভোট, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে আমাদের মোটামুটি কিছু ইনফরমেশন আমরা পড়ে ফেললাম। এরপরে আমরা আসি যে বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের হচ্ছে স্থপতির নাম কি। আমরা জানি যে স্থপতির নাম হচ্ছে লুই আই কান। কি নাম? লুই আই কান। এখানে আরেকটা ইনফরমেশন আছে, সেটা হচ্ছে এফ আর খান, ফজলুর রহমান খান। এই ফজলুর রহমান খান হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত সবচাইতে বেশি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন কে? এই এফ আর খান। এটা মনে রাখবো, এটা হচ্ছে ইন্টারন্যাশনালে কাজে লাগবে, অথবা ওই যে বিভিন্ন তোমার যে মনীষী টাইপের যে ইয়াগুলো পড়তে হয় সেখানে এফ আর খান আছে। তার মানে বেশি পুরস্কার প্রাপ্ত কে? বেশি পুরস্কার প্রাপ্ত হচ্ছে এফ আর খান। আর জাতীয় সংসদের স্থপতি কে? লুই আই কান। বলতো এই লুই আই কান কোন দেশের অধিবাসী, মানে কোন দেশের হচ্ছে নাগরিক? এটা হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমেরিকা বা ইউএসএ, ঠিক আছে, ইউএসএ এর হচ্ছে নাগরিক এই লুই আই কান। ওকে ওকে, এবার আমরা আসি যে বাংলাদেশের জাতীয় সংসদের যে অধিবেশন, সেই অধিবেশনটা হচ্ছে কে আহ্বান করেন? আমরা জানি সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? জাতীয় সংসদ অধিবেশন আহ্বান করেন মহামান্য রাষ্ট্রপতি, আমরা জানি, ঠিক আছে। তবে এখানে আরো কয়েকজন আছে, যেমন সংসদ নেতা, যিনি প্রধানমন্ত্রী তিনি কিন্তু সংসদ নেতা, ঠিক আছে। আচ্ছা, আর মাননীয় স্পিকার হচ্ছে কে? স্পিকার তোমার জাতীয় সংসদের হচ্ছে সভাপতি, এটা মনে রাখবা, হ্যাঁ, জাতীয় সংসদের হচ্ছে সভাপতি হচ্ছে স্পিকার, আর জাতীয় সংসদের হচ্ছে প্রধানমন্ত্রী যা তাই হচ্ছে সংসদ নেতা, আর রাষ্ট্রপতি হচ্ছে সংসদ আহ্বান স্থগিত এবং ভেঙে দেন, ঠিক আছে, ওকে। এরপরে আমরা আসি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মনোগ্রাম। মনোগ্রাম, এই যে তোমার মনোগ্রামটা যে আছে, এই মনোগ্রামের তারা আছে তো আমাদের চারটা আমরা জানি, ঠিক আছে। এবং আমরা একটু আগে পড়ে আসছি, কি পড়ে আসছি যে আমাদের যে ইয়া আছে, মূলনীতি আছে, সেই মূলনীতিও কিন্তু হচ্ছে আমাদের কয়টা? মূলনীতি হচ্ছে আমাদের চারটা, তারাও আছে তোমার চারটা। এখন এই মনোগ্রামের হচ্ছে ডিজাইনার কে, এটা মনে রাখবা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেন আসে যে মনোর এন দিয়ে মনে রাখবা যে AN সাহা, ঠিক আছে, এ এন সাহা, জাতীয় মনোগ্রামের হচ্ছে ডিজাইনার এ এন সাহা। আচ্ছা, এরপরে আসি আমরা বাংলাদেশের বর্তমান সংসদ কত? এটা হচ্ছে ব্ল্যাঙ্ক অ্যান্সার, মানে ওই সময় যখন ছিল তখন একটা হয়তো বা অ্যান্সার ছিল, কিন্তু এখন বর্তমান যে অ্যান্সার সেই অ্যান্সার হবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন রানিং হয়েছে, হবে কততম? 13তম সংসদ। যেহেতু এখন আর কোনো সংসদ নাই, দ্বাদশ সংসদ হয়ে গেছে, আপকামিং যে ইলেকশন আসছে সেই ইলেকশনটা হচ্ছে 13তম ইলেকশন, ঠিক আছে, এটা হচ্ছে মাথায় রাখবা। এরপর আমরা আসি যে বাংলাদেশে বর্তমান যে জাতীয় সংসদ আছে সেই সংসদের মহিলাদের জন্য কতটি আসন হচ্ছে সংরক্ষিত? শোনো, এইটা 50টা আসন হচ্ছে বর্তমানে হচ্ছে সংরক্ষিত আছে। সংবিধান কিন্তু সংশোধন হয়, আমরা জানি যে বাংলাদেশের সংবিধানটা মূলত 17 বার এখন পর্যন্ত, 1972 সাল থেকে এখন পর্যন্ত 17 বার চেঞ্জ হয়েছে, তাই না? তো 17 বার যে চেঞ্জ হয়েছে সেই চেঞ্জগুলো কেন করে? কিছু কিছু রুলস রেগুলেশন তোমার ওখানে নেয়, মানে সরকারের মন মর্জি মতো, যখন যে সরকার আছে তখন সেই সরকারের হচ্ছে মন মর্জি মতো তারা হচ্ছে সংবিধানটা হচ্ছে চেঞ্জ করে ফেলে। তো পঞ্চদশ সংশোধনী, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। হ্যাঁ, পঞ্চদশ যে সংশোধনী হয়েছে সেই পঞ্চদশ সংশোধনীতে নারীদের আসন কিন্তু এর আগে ছিল 45টা, তারও আগে ছিল তোমরা আরো কম ছিল, ঠিক আছে। তো 45টা থেকে পঞ্চদশ সংশোধনীতে 50টা তোমার হচ্ছে উন্নীত করা হয় এবং বলছে পঞ্চদশ সংশোধনীতে যে এটা আগামী 25 বছর পর্যন্ত হচ্ছে থাকবে, ঠিক আছে, 25 বছর পর্যন্ত এটা হচ্ছে থাকবে। তার মানে এখন বর্তমানে নারীদের জন্য সংরক্ষিত আসন কয়টা? 50টা। তবে আর একটা জিনিস মাথায় রাখবা, এই যে সংবিধান সংস্কার কমিশন এখন আছে না, সেই সংবিধান সংস্কার কমিশন কিন্তু এই যে 50টা আসন আছে সেই 50টা আসন থেকে 100টা আসনে, মানে 100টা আসন করার জন্য নারীদের জন্য, এটা কিন্তু তোমার ওই সংস্কার কমিশন, মানে নারী সংস্কার কমিশন যারা আছে ওরা কিন্তু এটা হচ্ছে প্রস্তাবনা দিয়েছে যে মেয়েদের জন্য বা নারীদের জন্য সংরক্ষিত আসন হবে কয়টা? 100টা। ওরা এটা প্রস্তাবনা দিয়েছে, এটা মাথায় রাখো আর কি, যে প্রস্তাবনা দিয়েছে 100টা আসন, ঠিক আছে।